হায় হায়, কঠিন বিপদে পড়ে গেল এনসিপি এবং জামাত। সন্ধ্যার পরেই সেনাপ্রধানের নির্দেশে অ্যাটাক করা হয়েছে। এইদিকে ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পতন শুরু। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তবে আমার মনে হয় যে জামাত ইসলাম এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে অথবা ধরেন বাক্য বলার আগে একটু ভেবেচিন্তে বলা উচিত যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে মিনিমাম লেভেলে একটা অংশের মানুষ মনে করেছে জামাত যা বলে তাই করে, কিন্তু
গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে গুপ্ত স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে পারে, এটা তারেক রহমান বলেছে। জামাত এবং এনসিপি তারা কি বলছে? তারা বলছে যে পিআর ছাড়া নির্বাচন হবে না, আর শাপলা ছাড়া নির্বাচন করতে দেবো না। এটা হলো এনসিপির বক্তব্য।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্রমশই তাদের কাজকর্ম, কথাবার্তা এবং আচার ব্যবহার দ্বারা তারা যে একটি মডারেট ইসলামিক পার্টি, তারা যে তালেবানদের মতো নয় এবং তারা যে বাংলাদেশ শরিয়া আইন চালু করবে না, বরঞ্চ আরো তারা আধুনিক বাংলাদেশ গঠন করবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপি দল এবং জামাত দল। সন্ধ্যার পরেই কঠিন অ্যাকশনে গিয়েছেন তাদের বিরুদ্ধে। প্রিয় দর্শক শ্রোতা, জামাত দল কিভাবে বিপদে পড়ল আর অপরদিকে আমাদের বাংলাদেশের সামনে কি হতে চলেছে, প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি সমস্ত কিছু দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জামাত এবং এনসিপির বিরুদ্ধে কঠিন ঘোষণা দিয়েছেন। তাছাড়া বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলতে হবে না। দর্শক, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়েছে, আপনাদের বিশেষভাবে অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তবে আমার মনে হয় যে জামাত ইসলাম এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে অথবা ধরেন বাক্য বলার আগে একটু ভেবেচিন্তে বলা উচিত যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে মিনিমাম লেভেলে একটা অংশের মানুষ মনে করেছে জামাত যা বলে তাই করে, কিন্তু দেখা গেল যে আপনি বলতেছেন মুখে একটা, কাজে করতেছেন আরেকটা, তখন কিন্তু মানুষের কাছে একটা কি বলা হয় ওজন নষ্ট হয়ে যাবে। বক্তব্য দেওয়ার সময় সাবধানে দিতে হবে। কথা বলছি এই মুহূর্তে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জামাতের একজন শক্তিশালী ক্যারেক্টার আমি ডাক্তার তাহের সাহেব সহ তিনি যুক্তরাষ্ট্র সফরে আছেন, জাতিসংঘে কথা বলছেন, এর পাশাপাশি হয়তো সরকারের সাথে বিভিন্ন ধরনের আন্দোলন, কথাবার্তা, দেন দরবার অনেক কিছুই চলছে। এদিকে আবার বাংলাদেশে আমরা দেখছি যে সব আসনে জামাত তাদের এমপি প্রার্থী ঘোষণা করে দিছে, অনেকে বিভিন্ন জায়গায় আপনার প্রচার প্রচারণা চালাচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। কিন্তু গতকালকে জামাত ইসলামের একজন উঁচু মাপের কয়েকজন নেতার যে বক্তব্য যে আপনারা জানেন যে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ করছে জামাত ইসলামী, বাগেরহাট জেলা শাখায় গতকালকে একটা প্রোগ্রাম ছিল, সেখানে বাগেরহাট পৌর জামায়াতের উদ্যোগে শহরের দশানি ট্রাফিক মোড় থেকে একটা মিছিল বের হয়েছিল। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একটা প্রতিবাদ সভা করে। সেখানেই এই বক্তব্য আসছে যে জামাত ইসলামের আমির ইসলামীর বাগেরহাট জেলা শাখার আমির মাওলানা রেজাউল করিম, সেক্রেটারি সহ যারা ছিলেন, তো বক্তাদের বক্তব্য যে দেশের বেশিরভাগ মানুষ ও দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। পিআর পদ্ধতিতে নির্বাচন দিলে কোনো ভোট চুরি এবং স্বৈরাচার হওয়ার সুযোগ থাকবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে জামাত ইসলামীর নির্বাচনের বিষয়ে সরকারকে কোনো সহযোগিতা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন।
তো সহযোগিতা না করা মানে হচ্ছে গণমাধ্যম আবার টাইটেল দিছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে আপনার জামাত নির্বাচনে যাবে না, পিআর পদ্ধতিতে না হলে নির্বাচনে যাবে না জামায়াত। এই কথাটা কি বিশ্বাসযোগ্য? একদম অবিশ্বাসযোগ্য। জামাত শতভাগ নির্বাচনে যাবে, আর তারা তাদের কার্যক্রম প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে অনেক দূর আগায় নিয়ে গেছেন। এখন এই বক্তব্যটা যারা দিলেন তারা জামাতের কেন্দ্রীয় কমিটির নির্দেশে দিলেন, কোন রকম আলোচনা করে দিলেন, নাকি স্টেজে উঠা জোশে আইসা হোশ হারাইয়া এই ধরনের বক্তব্য দিলেন? পিআর পদ্ধতি জামাতের একটা নির্বাচনী চাহিদা বা অন্যান্য ইসলামিক দলগুলো যাদেরকে নিয়ে তারা এই আন্দোলন করতেছে। তো পিআর এর বক্তব্য হচ্ছে আমাদের সিইসির স্ট্রেইট বক্তব্য যে ভাই সংবিধানে পিআর নিয়ে কোনো মন্তব্য নাই, সো এই মুহূর্তে পিআর হবে না। সিইসি গেল পরশুদিন, আমি সম্ভবত যদি ভুল না হয়, ওই যে সার্জিদের শাপলা মার্কা দেওয়া নিয়ে যে প্রেস কনফারেন্স ছিল, তো সেখানে তিনি বলছেন যে পিআর ইস্যুটা তিনি ক্লিয়ার করে দিচ্ছেন যে পিআর এর বিষয়টা সংবিধানে নাই, সো এটা নির্বাচন কমিশন এই মুহূর্তে মানবে না বা তারা এটা ফলো করবে না, তারা সংবিধান ফলো করে এই মুহূর্তে নির্বাচন দিবে। পিআর ভবিষ্যতে এখানে ইনক্লুড হলে তখন হয়তো এই জায়গাটাতে পরিবর্তন আসবে। তো এখন সরকার পিআর দেবে না, এদিক দিয়ে জামাতের বাগেরহাট জেলা শাখা বলতেছে যে পিআর না দিলে নির্বাচনে যাবেন। অপরদিকে একই সাথে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাতের যারা এমপি প্রার্থী আছেন তারা প্রচার প্রচারণা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় তারা কিন্তু দিয়ে যাচ্ছেন। তাহলে যে এক একজনের এক এক কথাবার্তা একটা আওয়ামী লীগের মতন হয়ে গেছে। আওয়ামী লীগের এরকম ছিল যে সেন্ট্রাল বলতো একটা, লোকাল একটা নেতা বলতো আরেকটা, এমপি বলতো একটা, আর ভেজাল বোজাল লাগলে সরকারের প্রেস যেই সেক্টর ছিল সেখান থেকে আসতো, এটা তার ব্যক্তিগত মন্তব্য দলের না। তো এই যে সমন্বয়হীন বক্তব্য, এগুলো আওয়ামী লীগের কি রাজনৈতিক ইফেক্ট ফেলছে না ফেলছে? যারে এরা আসলে কার নির্দেশে চলে বা চেইন অফ কমান্ড সিস্টেমটা কি, মানে কেমনি কি হচ্ছে? তো সেখান থেকে আওয়ামী লীগ কিন্তু বিতর্কিত হয়েছে। এখন জামাতের এই ধরনের বক্তব্য এই মুহূর্তে জামাতকে বিতর্কিত করবে, কারণ আন্দোলন করা এক জিনিস, নির্বাচনে যাবোই না, তো পরে যখন যাবেন সেটা দেখতে কি ভালো লাগবে? যাবেন তো নির্বাচনে যাবেন, বলেন পিআর পদ্ধতি নিয়ে সর্বোচ্চ লড়াই করবো, এটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তারা করতেই পারে। দেখা যাক কি হয়। আর ধরেন কোনো কারণে জামাত যদি নির্বাচনে না যায়, এই নির্বাচনের কোনো রকম ভ্যালু থাকবে না, এটাও বাস্তব। কারণ বিএনপি কার নিয়ে নির্বাচন করবে? জামাত নাই, আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ সিস্টেম চলতেছে। তো আমি আর তুমি, শেখ হাসিনা যেটা করছিল আমি আমি এরকমই।
গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে গুপ্ত স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে পারে, এটা তারেক রহমান বলেছে। তারেক রহমান আজকে হয়তো কুমিল্লার যেই সম্মেলন বিএনপির, সেই সম্মেলন বলেছেন। এটা স্ক্রল আকারে যাচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরে, আমি সেখান থেকে কোট করে বললাম যে গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে গুপ্ত স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। গুপ্ত স্বৈরাচার কথাটা খেয়াল করবেন, নতুন কিন্তু একটা শব্দ টার্ম, এটা খুব ইঙ্গিতপূর্ণ। এমনিতে দেখেন বাংলাদেশের এখন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কিন্তু যথেষ্ট ঝুঁকির মধ্যে আছে। নির্বাচনটাই বড় কথা না, নির্বাচনটা যদি গণতান্ত্রিক না হয়, গণতান্ত্রিক শক্তির যদি অংশগ্রহণ না থাকে এবং গণতান্ত্রিক শক্তি যদি মাথা চাড়া না দেয়, মানে অর্থাৎ গণতান্ত্রিক শক্তিরই মাথা চাড়া দেওয়া দরকার। একটা সর্বনাশ করে গেছে আওয়ামী লীগ, সেটা হলো তারা নিজেরা একটা গণতান্ত্রিক চেহারা থেকে স্বৈরতান্ত্রিক চেহারায় রূপ দিয়েছে, নিজেদেরকে গণতান্ত্রিক থেকে অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক একটি ব্যবস্থায় তারা চলে গেছে, নিজেরাও সেই শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে, ফলে গণতন্ত্র একেবারেই শেষ। তারা শুধু শেষ হয়নি, গণতান্ত্রিক অন্যান্য শক্তিগুলোকে শেষ করছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠান শেষ করছে, গণতান্ত্রিক দল হিসেবে বিএনপিকে প্রচন্ডভাবে দুর্বল করে ফেলেছে, ক্ষতিগ্রস্ত করেছে। সেই জায়গা থেকে উঠে আসতে তার সময় লাগছে।
কিন্তু মানে ওই যে গুপ্ত স্বৈরাচার, তারা তো আসলে মানে এক্সিস্ট করছে, তারা তো লুকায় ছিল, তারা এখন মাথা চাড়া দিচ্ছে। এখন কারা তারা? এখন তারা যদি জামাত হয়, তারা যদি ইসলামী আন্দোলন অন্য শক্তি হয়, সেটা অন্য কথা। কিন্তু বিএন জামাত কিন্তু গণতান্ত্রিক রাজনীতি করছে, যদিও তাদের একটা ধর্মীয় লেবাস আছে যে জামাতে ইসলামী, কিন্তু তারা গণতান্ত্রিক রাজনীতির চর্চা করছে। তারাই যে আজকে একটা দেখলাম বক্তব্য যে জামাত ক্ষমতা আসলে কাউকে দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না, এটা ভালো একটা, এটা হলো গণতান্ত্রিক একটা ইয়ে, যে গণতন্ত্র হচ্ছে সব সংকট সমস্যার সমাধান হবে আলাপ আলোচনার মধ্যে দিয়ে। কিন্তু জামাত কতখানি গণতান্ত্রিক শক্তি, তার সংবিধান, তার দলীয় গঠনতন্ত্র এগুলো কিন্তু সাপোর্ট করে না। তার অতীত কার্যক্রমেও যথেষ্ট ঘাটতি আছে, যেমন অন্যান্য রাজনৈতিক দলের আছে। ফলে জামাতের পক্ষে গণতান্ত্রিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা সম্ভব। কিন্তু যদি এমন হয় যে সারা দেশে বিভিন্ন ধরনের মব চলছে, বিভিন্ন ধরনের ওই মাজার, দরগা শরীফ মানে হামলা হচ্ছে, মন্দির হামলা হচ্ছে, সেখানে যদি জামাত বিএনপি মিলে যদি প্রোটেকশনটা না দেয়, জামাত যদি সেখানে নিশ্চুপ থাকে, কোনো কোনো ক্ষেত্রে যদি জামাতের সংশ্লিষ্টতা পাওয়া যায়, যেমন এই নুরাল পাগলার যে লাশ তুলে মানে পোড়ানোর ঘটনা, এই ধরনের ঘটনা যদি প্রোটেকশন হিসেবে জামাত সামনে না গায়, তাহলে বোঝা যাবে যে তারা ভেতরে ভেতরে এই শক্তিকে তারা লালন পালন করছে বা উৎসাহ দিচ্ছে। বিভিন্ন তৌহিদি জনতার নামে যে মবগুলো চলছে, সেখানে কি জামাত আছে কি নেই? জামাত যদি না থাকে ভালো, আর যদি থাকে তাহলে বোঝা যাবে যে তারা বিভিন্ন ব্যানারে কিন্তু ভেতরে ভেতরে সেই কাজগুলো করছে। সম্ভবত সেই সংখ্যাটাই প্রকাশ করছেন তারেক রহমান। ফলে বিএনপি নিজের জন্য চ্যালেঞ্জ, বিএনপি নিজেও গণতান্ত্রিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করাটা তার নিজের জন্য একটা পরীক্ষা। মনে রাখা দরকার, আওয়ামী লীগের কিন্তু গঠনতন্ত্র, আওয়ামী লীগের কার্যক্রম একসময় গণতান্ত্রিক ছিল, গণতন্ত্রের জন্য তারা লড়াই করেছে, কিন্তু ক্ষমতায় থাকার কারণে তারা স্বৈরতান্ত্রিক হয়েছে। এখন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একসময় আওয়ামী লীগ বিএনপি লড়াই করেছে, এখন কিন্তু বিএনপিকে এককভাবে লড়াই করতে হচ্ছে। সুতরাং তার শক্তি, তার সহযোগী শক্তির সংখ্যা কম। অনেক বাম গণতান্ত্রিক শক্তি আছে, সেই শক্তিগুলো কিন্তু তুলনামূলকভাবে দুর্বল। এই অবস্থা মেনে নিয়ে কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জের মধ্যে যেতে হচ্ছে বিএনপিকে। সেই কারণে তিনি বলছেন যে গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না হলে গুপ্ত স্বৈরাচার মাথাচাড়া।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্রমশই তাদের কাজকর্ম, কথাবার্তা এবং আচার ব্যবহার দ্বারা তারা যে একটি মডারেট ইসলামিক পার্টি, তারা যে তালেবানদের মতো নয় এবং তারা যে বাংলাদেশ শরিয়া আইন চালু করবে না, বরঞ্চ আরো তারা আধুনিক বাংলাদেশ গঠন করবে, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, লুটপাট থাকবে না, আইনের শাসন থাকবে, কিন্তু তারা জনগণের উপর ইসলামকে চাপিয়ে দেবে না বা ইসলামিক নিয়মকানুন চাপিয়ে দেবে না। এই ধরনের একটা বিষয় তারা পশ্চিমাদেরকে এবং কিছুটা ভারতীয়দেরকেও বোঝাতে সক্ষম হয়েছে। যেমন সাম্প্রতিক সময়ে বিজেপির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত বিবেকানন্দ ফাউন্ডেশনের একজন নেত্রী শ্রী রাধা দত্ত, তিনি এসেছিলেন জামাতের আমিরের সঙ্গে কথা বলতে। তো তিনি সেখানে জামাতের আমির শফিকুর রহমান, নায়েবে আমির আব্দুল মোহাম্মদ তাহের এবং সহ ছাত্র শিবির অনেকের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলে তিনি মুগ্ধ এবং তিনি বলেছেন যে জামাত ইসলামের কথা শুনলে আমার শুনতেই মন চায়, তারা খুব সুন্দর করে কথা বলে, গুছিয়ে কথা বলে এবং তাদের পরিকল্পনা, তাদের অভ্যন্তরীণ পরিকল্পনা, ভূরাজনৈতিক পরিকল্পনা, বৈদেশিক পরিকল্পনা সবকিছু অত্যন্ত ক্লিয়ার এবং আমার অত্যন্ত ভালো লেগেছে। বাট এটাও সত্য যে ক্ষমতা যদি আসে তারপর দেখতে হবে যে তারা তাদের কথাগুলো কাজে পরিণত করে নাকি কথা ঘুরিয়ে ফেলে। এটা সত্য যে স্বাধীনতার তিপ্পান্ন বছরে জামাত ইসলামের এত সুসময় আর কখনোই আসেনি।
এটা হচ্ছে বাস্তবতা। এবং তারা এখন ক্ষমতায় চলে যাওয়ারও স্বপ্ন দেখছে। এবং অতি সম্প্রতি বেসরকারি সংস্থা ইনোভেশন তারা একটা জরিপ করেছে এবং সেই জরিপের তথ্য অনুযায়ী আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিলে forty five point six percent পাবে বিএনপি এবং জামাত ইসলাম পাবে thirty three point five percent. তাহলে thirty three point five percent vote তারা কোথায় পাঁচ থেকে থার্টি থ্রি পয়েন্ট ফাইভ। এবং ধারণা করা হচ্ছে যে আগামী যে নির্বাচন বাকি আছে ছয় সাত মাস, এই ছয় সাত মাসে কিন্তু জামাতের জনপ্রিয়তা আরো বাড়তে পারে। দেখা যাক কি হয়। তবে এখন নতুন একটা খবর যে ভারতের পত্রিকা এই সময় একটা রিপোর্ট প্রকাশ করেছে যে যে পাঁচ কারণে জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। অবাক করা বিষয়, যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসলামকে পছন্দ করে না এবং ফান্ডামেন্টালিস্টদেরকে পছন্দ করেই না, তারা চায় সমস্ত বিশ্বে প্রগতিশীল সরকার আসুক, প্রগতিশীল মুক্ত চিন্তা, বাম বা মধ্যপন্থা ইত্যাদি, সেই তারা কেন চায় যে জামাত ইসলামী বাংলাদেশের ক্ষমতায় আসুক? এবং পাঁচটা কারণ, সেই পাঁচটা কারণই তুলে ধরবো আপনাদের কাছে। এই সময় লিখেছে জামাতকে পাঁচটা কারণে পছন্দ করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের বাংলা দৈনিক এই সময় প্রকাশিত এক বিশেষ প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের রাজনীতিতে পুনরায় প্রাসঙ্গিক হয়ে ওঠা জামাত ইসলামকে কেন আমেরিকা পছন্দ করতে পারে তা ব্যাখ্যা করেছেন একজন বিদেশি কূটনীতিক। প্রতিবেদক অনামিত্র চট্টোপাধ্যায়ের লেখা পূর্বের হাওয়া পর্ব তিনে লিখেছেন যে ইসলামী জোট গড়ে জয়ী হতে কি পারবে জামায়াত? শিরোনামের প্রতিবেদনে ওই কূটনীতিকের নাম প্রকাশ করা হয়নি, তবে সেই কূটনীতিক বলেছেন যে তিনি পাঁচটি কারণে জামাত ইসলামকে আমেরিকার পছন্দের দল হিসাবে চিহ্নিত করেছেন, করে ফেলেছেন অলরেডি। প্রতিবেদন এবং কূটনীতিকের উদ্ধৃতি অনুযায়ী জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশে জামায়াত কেন আমেরিকার এত প্রিয়? জবাবে তিনি বেশ কিছু দিক তুলে ধরেছেন। তার ভিতরে প্রধান পাঁচটি কারণকেই সেই কূটনীতিক বেশি গুরুত্ব দিয়েছেন। নাম্বার এক, সেটা হচ্ছে যে জামাতের অনেক নেতা উচ্চশিক্ষিত এবং বাণিজ্যিকভাবে সফল, এই কারণে তারা কৌশলগতভাবে বেশি গ্রহণযোগ্য ও উপযোগী মনে হতে পারে। নাম্বার টু, জামাত নেতারা আচরণগতভাবে অত্যন্ত ভদ্র এবং সুন্দর এবং তাদের সঙ্গে কথা বলার সুযোগ রয়েছে। এটি কূটনৈতিক ব্যবস্থাপনায় বড় একটি বিবেচ্য দিক, মানে আপনি জামাতের যত পরিণত হোক না কেন চাইলেই কথা বলতে পারবেন। তিন নম্বর, জামাতকে বাংলাদেশের প্রধান শাসক দলগুলোর হাতে বারে বারে নির্যাতিত এবং তাদের উপর চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, এটাকে একটি ইতিহাসের অংশ হিসেবে দেখা হয়। বিশেষ করে স্বাধীনতার সময় তারা যে বাংলাদেশের বিরোধিতা করেছিল, সেই বঞ্চিত ইমেজ কূটনীতির ভাষায় মানে বলতে গেলে যে হাসিনার আমল তাদের উপর দমন পীড়নই তাদের প্রতি আমেরিকার সহানুভূতি বাড়িয়ে দিয়েছে। চার নম্বর, জামাত গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করে এবং তারা কিছু পরিমাণে রাজনৈতিক নিয়ম কানুন মেনে চলে এবং তাদের দলের ভিতর আভ্যন্তরীণ গণতন্ত্র রয়েছে, যেমন Awami League, Mujib family, B N P, Zia family. Jamaat এরকম না, জামাতের দলের ভিতর ইন্টার পার্টি ডেমোক্রেসি আছে, এটা তাদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে বলে বিবেচনা করা হয়। আর পাঁচ নম্বর হচ্ছে জামাতকে একেবারেই তালেবান ধাঁচের মতো রক্ষণশীল দল হিসাবে দেখা ঠিক নয়, বরং তাদের কিছু প্রগতিশীল দিকও আছে বলে দাবি করা হয়। অতএব আমেরিকা দৃষ্টিকোণ থেকে জামাত ইসলাম নিয়ন্ত্রিত, শৃঙ্খলাবদ্ধ ইসলামী শক্তি হিসাবে বিবেচিত হতে পারে। প্রতিবেদন আরো উল্লেখ করা হয় যে আমেরিকা বহু বছর ধরে বাংলাদেশের জামাত ইসলামকে শাসন ক্ষমতা দেখতে ইচ্ছুক, তবে এখন আর এই বিষয়টি কোনো গোপন বিষয় নয়। যেই দেশের আশি থেকে পঁচাশি পার্সেন্ট মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে তাহলে ক্ষতি কি? এটা আমেরিকার মতে। যেহেতু জামাত শৃঙ্খলাবদ্ধ দল, তাদের অন্তত উচিত একটা বার সুযোগ পাওয়া। তারপর যদি ভালো না লাগে পাবলিক সরিয়ে দিবে, আবার পরে ইলেকশনে, তাই না?
তো বছরখানেক ধরে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে জামাত ইসলামের পুনর্জীবনের চিহ্ন দেখা যাচ্ছে। বিশেষ করে সাম্প্রতিক সময় ডাকসু জাকসু নির্বাচনে দলটি ছাত্র সংগঠন শিবিরের ব্যাপক সাফল্যের পর আলোচনা তীব্র হয়েছে এবং এই বিজয়কে কেন্দ্র করে রাজনৈতিক মহলে এবং কূটনৈতিক কটকটানিতে নতুন কৌতূহল জন্মেছে। সে প্রেক্ষিতে বিদেশি কূটনীতিকদের মন্তব্য আরো তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। উল্লেখ্য যে এই প্রতিবেদনের সব দিকে ভিত্তি করে এই সময় এই রিপোর্ট এবং ওই কূটনীতিকের ব্যক্তিগত মতামত তুলে ধরে। এটা কোনো সরকার বা দেশের অফিসিয়াল বিবৃতি না, নাম প্রকাশ অনিচ্ছুক একজন কূটনীতিক, জানি না সে কোন দেশের কূটনীতিক, এটা পত্রিকায় ভালো জানে, আহ তার ব্যক্তিগত মতামত যে পাঁচটা কারণে জামাতকে আমেরিকার পছন্দ, এবং কূটনীতিকের নামটাও এই সময় প্রকাশ করেনি। তাই এই প্রতিবেদনটি একটি পরোক্ষ কূটনৈতিক মাত্রা মাপ হিসাবে পাঠ্য হওয়া উচিত। মানে এটা একটা কূটনীতিকের ব্যক্তিগত স্টেটমেন্ট, আবার ওই আমরা সেই কূটনীতিকের নামটাও জানতে পারতেছি না। অতএব এটা রিপোর্টেই প্রতিফল থাকা উচিত, এটাকে কোনো কংক্রিট কোনো এভিডেন্স হিসাবে নেওয়ার কোনো সুযোগ নাই। বরঞ্চ এটা একটা মতামত, তাও প্রত্যক্ষ মতামত না, পরোক্ষ মতামত, যে তোমরা কূটনীতিকের নামটা জানতে পারিনি। তো দর্শক, ভারতীয় পত্রিকা এই সময় তারা একজন নাম প্রকাশে অনিচ্ছুক কূটনীতিকের মতামত তুলে ধরলেও এটাও তো সত্য যে জামাত ইসলামকে নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা আছে এবং অনেকেই মনে করেন জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে সামনে নির্বাচনে। তারপর আমি মনে করি যে এই সময়ের এই প্রতিবেদনকে আসলে কোনো এভিডেন্স হিসেবে দেখার সুযোগ নেই, বরঞ্চ আমরা মনে করি যে একটা পত্রিকা যদি খবর প্রকাশ করে তাহলে আরেকটু স্বচ্ছতার সহিত, বিশেষ করে ওই কূটনীতিকের নামটা দিলে আমরা বুঝতে পারতাম যে সেই কূটনীতিক কোন ধরনের, কোন দেশের, কোন লেভেলের, কিন্তু মানে কোন রকমের এভিডেন্স ছাড়া একদম অন্ধভাবে একটা খবর তারা ছাপিয়ে দিল।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনার যে আলোচনাগুলো শুনতে পারলেন, জামাত এবং এনসিপি কত বড় বিপদের সম্মুখীন হতে যাচ্ছে আর কি কারণে তারা বিপদে পড়বে বিস্তারিত আলোচনা শুনতে পারলেন প্রবাসী ইউটিউবার নাইম ভাইয়ের মুখ থেকে।
আহ এটা আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও নাই, বাট এটাকে আমি খুব নিম্নমানের সাংবাদিকতাই বলবো। এবং আমার মতে যে আমেরিকা জামাতকে পছন্দ করে কিনা করতে পারে, কারণ জামাতের সঙ্গে আমেরিকার এর আগেও ভালো সম্পর্ক ছিল।
আর অপরদিকে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশ সামনে কোন দিকে যাচ্ছে, দেশে কি করলে এখন ভালো হবে, প্রিয় দর্শক সবকিছু মিলিয়ে আমাদের দেশ কি তাহলে গৃহযুদ্ধে লেগে যাবে?
আমরা দেখেছি যে আঠাশে অক্টোবর যখন জামাতকে মিটিং করতে দিবে না আওয়ামী লীগ, তখন গোপনে নায়েবে আমির আব্দুল মোহাম্মদ তাহেরকে মার্কিন দূতাবাসে ডেকেছিলেন পিটার হাস। আমরা দেখেছি যে সব বিভিন্ন ভাবে জামাতের সঙ্গে আমেরিকার সম্পর্ক খুব ভালো, এবং সাম্প্রতিক সময়ে ভারতও মোটামুটি এই জামাতের দিক থেকে দৃষ্টিভঙ্গি একটু পরিবর্তন করতে শুরু করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস কি নির্বাচনের আগ পর্যন্ত টিকে থাকতে পারবেন? অনেক প্রশ্ন আমাদের মাঝে উঠে আসতেছে। যাই হোক দর্শক, আস্তে আস্তে অনেক কিছু জানতে পারবেন। দর্শক যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন।
কারণ ভারত মনে করতেছে যে যদি বিএনপি ক্ষমতায় আসেও তারপরেও বিএনপি পারবে না আওয়ামী লীগকে পুনর্বাসন করতে। কারণ যদি বিএনপি চায়ও যে আওয়ামী লীগ ফিরে আসুক, এই জামাত ইসলাম এনসিপি তারা রাজপথে ব্যাপক আন্দোলন করবে ইসলামী দলগুলো।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সুতরাং জামাত ক্ষমতায় আসুক আর না আসুক, শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য জামাতের
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনার যে আলোচনাগুলো শুনতে পারলেন, জামাত এবং এনসিপি কত বড় বিপদের সম্মুখীন হতে যাচ্ছে আর কি কারণে তারা বিপদে পড়বে, বিস্তারিত আলোচনা শুনতে পারলেন প্রবাসী ইউটিউবার নাইম ভাইয়ের মুখ থেকে। আর অপরদিকে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশ সামনে কোন দিকে যাচ্ছে, দেশে কি করলে এখন ভালো হবে, প্রিয় দর্শক সবকিছু মিলিয়ে আমাদের দেশ কি তাহলে গৃহযুদ্ধে লেগে যাবে? প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কি নির্বাচনের আগ পর্যন্ত টিকে থাকতে পারবেন? অনেক প্রশ্ন আমাদের মাঝে উঠে আসতে আছে। যাই হোক দর্শক, আস্তে আস্তে অনেক কিছু জানতে পারবেন। দর্শক যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।